আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে মেলামাইনের বল বাটি গামলা সেট। এর কারণ হচ্ছে মেহমানের সামনে খাবার দাবার পরিবেশন করার জন্য অথবা নিজেরা রাফ ইউজ করার জন্য। তো মেলামাইনের গামলার মধ্যে যেমন ভাত রাখবে, তেমন আপনারা ছোট বাটির মধ্যে তরকারি রাখবে অথবা ডাল রাখবে, এ ধরনের জিনিস আর কি। ব্যাপার হচ্ছে মেলামাইনের জিনিস ব্যবহার করতে গেলেও দেখা গেল আপনারা অনেকেই মানে ভালো কোম্পানি বা ভালো মেলামাইনগুলো মানে সহজে চিনতে পারে না, বা অনেকে চিনলেও মানে দাম কেমন সে সম্পর্কে ধারণা না থাকার কারণে অনেকে নেন না বা নিতে যান না, বা নিতে গেলেও আপনি ঠকে যায়। যেমন আপনার উদাহরণস্বরূপ বলতে গেলে প্রত্যন্ত অঞ্চলে মেলামাইনের জিনিস অনেকে ফেরিওয়ালা থেকে কিনে, তো তারা বেশিরভাগই মানহীন কোম্পানির লোকাল মেলামাইনগুলো বিভিন্ন কালারের সেট মিলিয়ে তারা কম দামের মধ্যে সেল করে দেয়, বা অনেক সময় সুযোগ সন্ধানী একটু বেশি দামেও সেল করে দেয়, লাভ বেশি করে আর কি। তো সেদিক থেকে আপনি সতর্ক থাকা লাগবে। মেলামাইন মধ্যে সবচেয়ে ভালো মেলামাইন বাংলাদেশের বাজারে যেগুলো পাওয়া যায়, বিশেষ করে শরীফ মেলামাইন সিংহমার্কা সবচেয়ে ভালো কোম্পানি। এর পাশাপাশি ডায়মন্ড মেলামাইন, ইটালিয়ানো মেলামাইন, বেঙ্গল মেলামাইন, এগুলো সবগুলোই সেম ক্যাটাগরির মেলামাইন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কোনটা দেখাতে চাচ্ছি সেটা নিয়ে আলোচনা করি। তো যেটা শুরুতে মানে দেখাবো সেটা হচ্ছে গামলা বা বলবাটি সেট। তো যথারীতি আমি সবগুলো আমার সামনে এনে রাখছি যেন আমার দেখাইতে সুবিধা হয় আর কি। তো এই জন্যেই আমি শুরুতে আপনাদেরকে দেখাবো শরীফ মেলামাইনের বা সিংহমার্কা মেলামাইনের গামলা বা বল। এটা হচ্ছে 11 সাইজের বল। আমি আপনাদেরকে মানে বল দেখানোর পাশাপাশি দাম সম্পর্কে অবগত করে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে শরীফেরই সিংহমার্কা 11 সাইজের গামলা। আমি যেটা সবসময় আপনাদেরকে বলি, 11 সাইজ কিভাবে হবে, এখান থেকে এখানে যদি আপনি পিতা দিয়ে মাপ দেন তাহলে 11 ইঞ্চি হবে, আর সেটাই 11 সাইজের গামলা। তো এটা হচ্ছে শরীফ মেলামাইনের, আমরা সহজ ভাষায় বা শরীফ মেলামাইন সাধারণ নাম হিসাবে, উল্লেখযোগ্য সাধারণ নাম হিসাবে ঝুড়ি ফুল নাম দিচ্ছে আর কি, যদিও এটার আরও নাম আছে। আর যদি কোড নাম্বার দেখে বলতে যাই তাহলে এটা হচ্ছে P2 colour. Sharif melamine ফি দিয়ে কালারগুলোর নামকরণ করে আর কি, এছাড়াও অন্য নাম ব্যবহার করে। তো এটা হচ্ছে P2 colour. তো এটা হচ্ছে 11 সাইজের গামলা, দামটা একটু পরে বলতেছি। এটা হচ্ছে মাধবী কালার, এটা মাধবী কালার, এটাকে মানে তারা সাধারণভাবে নাম দিয়েছে হচ্ছে লতা কালার আর কি। তো এটা হচ্ছে মাধবী কালার, এটা 11 সাইজের গামলা, এটা দাম পড়ে যায় হচ্ছে আপনারা 270 টাকা, 270 টাকা। এটা হচ্ছে আলপনা কালার, এটা কালার আপনারা P8 colour, আলপনা কালার P8 colour. আর হচ্ছে আপনার এটা হচ্ছে ব্লুবেরি কালার, ব্লুবেরি কালারের নাম্বার বর্তমানে বন্ধ করে দিছে, এটা অ্যাভেলেবেল না। তো এটা হচ্ছে আপনার 270 টাকা, এগুলো সবগুলো 270 টাকা পড়ে 11 সাইজের গামলা। খেয়াল করুন এগুলো কিন্তু লোকাল পাওয়া যায়, কিন্তু আমরা লোকালও বিক্রি করি, সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। তো এটা হচ্ছে 11 সাইজের। আর একটু বড় যদি দেখাইতে যাই সেটা হচ্ছে 12 সাইজের গামলা। এছাড়াও আপনার বডিতে অনেক সময় লেখা থাকে, আপনারা হয়তো একটু খেয়াল করবেন না। এটা হচ্ছে 12 সাইজের গামলা, 12 সাইজের গামলা, এগুলোর দাম একটু পরে বলি, কালারগুলো আপনাদেরকে দেখাই। এ একটা কালার, তারপরে এ আরেকটা কালার, কালারের কোনো দামের পার্থক্য নেই। আর কালারের নামও জানা অত জরুরি না, আপনি দেখলে কালার যদি আমাদের কাছ থেকে নিতে চান স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো। তো এটা হচ্ছে রূপসী কালার, এটা তিনটা কালার গেল, এই আরেকটা কালার, এটা মাধবী কালার, রূপসী কালারটা হচ্ছে P5। তো এগুলো সবগুলাই হচ্ছে আপনারা 12 সাইজের গামলা। 12 সাইজের গামলাগুলোর দাম পড়ে যায় হচ্ছে আপনারা 320 টাকা, 320 টাকা 12 সাইজের গামলাগুলা বর্তমান দাম। এটা উল্লেখ্য দাম কমতে পারে বাড়তে পারে, অর্থাৎ কমার সম্ভাবনা খুব একটা নাই, তবে সবসময় দাম বাড়ে, কমে না। আর এটা হচ্ছে 13 সাইজের গামলা, এটা এই একটা কালার, তারপর একাধিক কালার রাখি আমরা। আপনি যে সাইজের নেবেন আপনার পছন্দের কালার দেওয়া যাবে, আপনি যে সাইজের নেন সাইজগুলো শুধু খেয়াল করবেন, আপনি সাইজ বলবেন আর আমরা কালার ম্যানেজ করে দিতে পারবো। অর্থাৎ ম্যানেজ বলতে কোম্পানির কাছে তো কালার আছে, আমরা কালার দিতে পারবো, অসুবিধা নেই। এটা হচ্ছে আপনার প্রিয়া কালার, এটা হচ্ছে জুড়ি ফুল, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার মাধবী কালার বা লতা কালার বলে আর কি। তো এটা হচ্ছে আপনার এই যে চারটা কালার গেল। তো এটা হচ্ছে আপনার দাম পড়ে যায় 13 সাইজের গামলা 350 টাকা দাম পড়ে যায় পিস প্রতি। তো এটা হচ্ছে এখন যেটা দেখাবো এটা হচ্ছে 14 সাইজের গামলা, সবাই বড় সাইজের, এটা দাম পড়ে যায় হচ্ছে আপনার 400 টাকা। এটা হচ্ছে প্রিয়া কালার। তারপর হচ্ছে আপনার এর একটা কালার, কালার আমি নাম উল্লেখ করতেছি না, শুধু কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এর একটা কালার, এটা হচ্ছে 14 সাইজের, এগুলো 14 সাইজের গামলা। তারপর হচ্ছে আপনার এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার বড় সাইজের গামলা এগুলা। আর এটা হচ্ছে আরেকটা কালার, লতা কালার বা মাধবী কালার, রূপসী কালার তো গেলই, প্রিয়া কালার গেল। তো এ হচ্ছে শরীফ মেলামাইনের গামলা। শরীফ মেলামাইনের গামলাগুলো হচ্ছে বেশ টেকসই। আপনার লোকাল মেলামাইনগুলো আর শরীফের মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে লোকালগুলো নিলে সে পরিমাণ ব্যবহার করা যায় না। এর কারণ হচ্ছে ওগুলো আপনার গরম ভাত যখন আপনি গামলার মধ্যে রাখবেন তখন এগুলো এমনিতেই ফুলে উঠবে, মানে লোকাল মেলামাইন মানহীন কোম্পানি, তো টেকসই তো কম হবেই স্বাভাবিকভাবে। তো শরীফ মেলামাইনের এ হচ্ছে গামলা। আর যদি আমি আপনাদেরকে লোকাল একটা গামলা দেখাই দিতে যাই, এটা হচ্ছে 12 সাইজের গামলা, এর দাম পড়ে যায় হচ্ছে আপনার 150 টাকা। 150 টাকা যেটা, সেটা শরীফ মেলামাইনেরটা 320 টাকা। বুঝতেই পারতেছেন কত ব্যবধান। এর কারণ হচ্ছে শরীফের একটা বল অন্তত আপনি 10 বছর ব্যবহার করতে পারবেন, আর এগুলো বল নিয়ে আপনি 6 মাস ব্যবহার করতে পারবেন কিনা সেটাও বলা মুশকিল। তো এগুলো আরও আমরা সাইজ বিক্রি করি, আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে মানে একটা জাস্ট ধারণা দিলাম। তো গামলা বলের পাশাপাশি চাইলে এই বাটিগুলো নিতে পারেন। এই বাটিগুলো নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এই বাটিগুলো হচ্ছে আপনারা দেখা গেছে আপনারা তরকারি, ডাল বা মাংস এগুলো দেওয়ার জন্য এই বাটিগুলো বেস্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা ডায়মন্ড মেলামাইনের, এগুলো যে সাইজ হয় আর কি, 4 পিস মিলে একটা সেট হয়। তো 4 পিসের সেটের মধ্যে ধরেন এটা হচ্ছে 6 বাটি বলে, মানে 6 ইঞ্চি আছে 6 বাটি বলে। আর এটা হচ্ছে আপনারা 7 বাটি, এটা হচ্ছে 8.5 বাটি, তারপর এটা হচ্ছে আপনারা 10 বাটি। তো এই চারটা মিলে এক সেট হয়। এটা হচ্ছে ডায়মন্ড মেলামাইনের, দীর্ঘদিন মার্কেটে ছিল না, পুনরায় আবার আসছে। তো এটা দাম পড়ে যায় হচ্ছে আপনারা 520 টাকা, এটা 520 টাকা এক সেট। আর এটা হচ্ছে ইটালিয়ানো মেলামাইনের এই কালো প্রিন্টের বাটিগুলো সম্প্রতি বেশ চলতেছে আর কি। তো এগুলো আমাদের কাছে এই যে বাটিগুলো দেখাচ্ছি এগুলো আমাদের কাছে প্লেট, বাটি বা অন্যান্য জিনিসও আছে। তো এগুলো কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা দাম পড়ে যায় হচ্ছে 520 টাকা ইটালিয়ানো মেলামাইন আর এফএলের এটা। আর শরীফ মেলামাইনের এটা দাম পড়ে যাওয়া হচ্ছে আপনার 480 টাকা। শরীফেরটা কিছুটা কম পড়ে, যেমন ইটালিয়ানোর একাধিক কালার আছে, যেমন এই কালারটা আছে পুরোনো কালার কিন্তু অনেক চাহিদা এটার। তো এটার দামে কোনো পার্থক্য নাই কালারের কারণে, এক জিনিস মাথায় রাখবেন সবসময়, এটা হচ্ছে শরীফের রূপসী কালার, ওই দাম ওইটাই 480 টাকা। কেউ যদি আপনারা এগুলো না নিয়ে মানে শরীফ মেলামাইন দাম বেশি মনে করে যদি এগুলো না নিতে যান তাহলে তাদের জন্য কম দামেরও আছে। যেমন এটা হচ্ছে আকাশ মেলামাইনের, এটা আরেকটা ছোটো বাটি থাকবে, লাইক এরকম 6 বাটি থাকবে একটা, এখানে 6 বাটিটা নাই। তো এটার দাম পড়ে যায় হচ্ছে আপনার 330 টাকা এক সেট, অর্থাৎ 4টা এক সেট 330 টাকা পড়ে যায়। আর যদি কেউ আরও কম দামে নিতে যান তাহলে এগুলো নিতে পারেন, কোয়ালিটি মেলামাইনের, এগুলো 250 টাকা সেট পড়ে। কিন্তু এগুলো হচ্ছে আপনার নর্মাল মেলামাইন আর কি, এগুলো আপনার গরম নিলে ফুলে যাওয়ার সম্ভাবনা আছে, প্রিন্ট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেগুলো এ ধরনের কোম্পানিগুলোর মধ্যে সেরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই। এর কারণ হচ্ছে এগুলো কোয়ালিটি অনেক ভালো, নিঃসন্দেহে দামও বেশি, দাম বেশি জিনিস ভালো। সবসময় মনে রাখবেন ভালো জিনিসের দাম বেশি, আর প্রয়োজনে একটু কমাই নেন, ধীরে নেন, জিনিস ভালোটা নেন। লোকাল জিনিস নিয়ে কিছুদিন বাদে নষ্ট হয়ে যাবে, সে জিনিস নেওয়া চেয়ে না নেওয়াই উত্তম। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। যদি আপনাদের ভালো লাগে থাকে ভিডিও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।